চা খেতে বসে গেছি, চা খেয়ে সন্ধ্যাবেলা কলার বড়া করব।
কলার বড়া?
হ্যাঁ, তো ঠাকুমা কালকে কলা দিয়ে গেছে সুন্দর সুন্দর, তো কলা দিয়ে বড়া করব।
কখন বানাবা?
এখনই করবে চাটা খেয়ে।
কি কি দিয়ে বানাবা?
চালের গুঁড়ো দেবো, সুজি দেবো, নারকেল কুচাইয়ে রাখছি আমি, নারকেলটা পেস্ট করে দেবো, কাজু বাদাম দেবো,
ও,
আর দুধ দেবো, দিয়ে বানাবো। খেয়ে নিই, তারপর করবো, দেখবি।
আপনারা দেখতে থাকুন আমার মা কিভাবে কলার বড়া বানায়। কি এটা?
চালের গুঁড়ো।
এটা কি সুজি?
হ্যাঁ, সুজি দেবো।
ও বৌদি কি করো?
এই তো বেশি চলে এসছে।
এই যে বড়া করবো, কলার বড়া। ওদিক যাও তুমি, ওদিক যাও।
ও বৌদি এই কলা দিয়ে বড়া করো, খুব ভালো হবে না?
ভালো হবে।
হুম, ভালো হবে।
এই যে নারকেল দেবো, কাজু বাদাম দেবো।
হুম, ভালো হবে না?
এই কলা দিয়ে, এত সুন্দর কলা দেখে আমার বড়া করতে ইচ্ছা করতেছে, মনে হয় অনেকগুলো বড়া করতে পারতাম। তো খাবে কে? মা খায় না কলা, তারপরে দুলাল খায় না তেলে ভাজা, তো দাদা খায় না, তো অল্প করে করি, আমরা সবাই মিলে খাবো।
করো, এই কলা দিয়ে বড়া ভাজলে খুব ভালো হবে।
ভাই বোনি
বেশি বসো
এই যে বসো মা,
বসো।
পিসিরা একটু কিছু দে বসতে, আসন টাসন।
এই যে আবার আইছে। না, এই গরমের দিনে একটু ভালো বৌদি।
কাজু বাদাম আর নারকেল,
হ্যাঁ
সুজি, পিঁপড়ে ঘোরাঘুরি করছে মা।
হ্যাঁ, এটা বেছে নিতে হবে।
চালের গুঁড়ো, কলা,
এগুলো হচ্ছে কাঁঠালি কলা না মা?
কাঁঠালি কলা।
এইটাকে দিয়েই
কি সুন্দর বড় বড় কলা, গাছের কলা। আরো এই নারকেলটা আর এই কাজু বাদামটা মিক্সচারে পেস্ট করে নেব।
দাও, আমি পেস্ট করে এনে দিই।
কাজু বাদাম আর নারকেল একসঙ্গে দিই।
হ্যাঁ, একসাথে দিয়ে দাও, দাও।
আমি কলা আর এটা ছুলে নিই। হ্যাঁ, পেস্ট করে নিয়ে আসো,
ও মা দেখো হয়ে গেছে মনে হচ্ছে,
দেখি কেমন হয়েছে। হ্যাঁ, এটাই তো ঠিক হয়েছে।
মানে মোটামুটি আমি বেশি মিহি করি নাই বুঝলা।
হ্যাঁ, এরকমই তো বলে, একটু দাঁতে বাঁধবে না মা, এটা ভালো না?
ঠিক আছে।
ঠিক আছে।
আমার মা তো কলা খাবে না, তোমার কলা ছাড়া বানাই দেবো ঝাল দিয়ে। তোমার ছেলেরা আর তোমারে ঝাল দিয়ে বানাই দেবো।
ঝাল পিঠা খাবা।
চালের গুঁড়ো আছে মা, দুঃখ করো না। এবার আমরা কলা নিয়ে, চালের গুঁড়ো নিয়ে, চালের গুঁড়ো, চিনি, সুজি, কলা আর নারকেলের এই যে পেস্ট, দুধ নিয়ে বসে গেছি। ঠিক আছে, দুধের টাকাটা কাটে দেবা?
কাটো নাই?
না, কাটতে পারি নাই, যা চাকু, চাকুতে একটু ধার নাই।
কই দাও, চাকুটা দাও আমার কাছে। তুমি ভয়ে ভয়ে কাটো নাই তাই খাও, যদি পড়ে যায়।
না না, তাহলে এবার আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি সুজিটা দিয়ে দিচ্ছি।
এগুলো না অনেক শক্ত হয়,
এবার চিনিটা পরিমাণ মতো দিয়ে দেবো। আর দেবো মরু? না, বোন বলছে আর দিও না, এটুকু থাক।
এটা কিন্তু অনেক শক্ত হয় জানো মা।
কলাগুলো ছুলে দেবো নি।
মা গো, এই দুধের প্যাকেটগুলো না অনেক শক্ত।
এবার এই যে নারকেল আর কাজু বাদাম, নাড়ুর মতন সেন্ট বেরোয়েছে, নাড়ু করলে যেরকম।
এবার আমি আর আমার পিসি কলা ছাড়াই দিই। কেমন কলাটা ছাড়ানোর পর থেকে না কেমন একটা দেখবো একটু পুজো পুজো টাইপের একটা গন্ধ বেরোয় না পিসি বলো? আমি দেখেছি
দাও মগটা, মগে দুধটা ঢেলে দিই।
সত্যি কলাটা কিন্তু খুব টেস্ট জানো পিসি, আমি এটা খাইছিলাম,
খা, ওই কত কলা রয়েছে।
কলা খুবই সুন্দর এই কলা, ওকে বাড়ি কেউ খায় না।
হেভি মিষ্টি। শুধু শুধু খাইছি তো।
আর দিস না, আর দিস না, কলা বেশি হয়ে যাবে। দুইজনে যেটা দুইটা ধরছো, দুইজনে দুইটা খাইয়ে নাও।
এটা দেবো না ওর মধ্যে, বেশ তাহলে এটা আমি খাই নি, খুব ভালো লাগে।
না, তোমার পিসি একটা খাবে, তুমি একটা খাবা।
তাহলে আমার মা খাবে না নাকি?
না
না, মা কলা খায়।
আমি খাবো কিন্তু।
তোমার একটা জমক কলা আছে, ওইটা খাও।
কলাগুলো হেভি মিষ্টি।
দেখো এই রমক কলা, ওই যে এইটা, এটা মাঝখানে কোনো ই নেই,
ওই সাইডে কলা হবে।
লাগলে আবার পরে দেবো।
এর ভিতরে একটা বীজ থাকবে না, গুনে গুনে দুটো বীজ থাকবে।
এই কলাগুলো খুবই সুন্দর।
এবার আমার সবকিছু হয়ে গেছে দেওয়া। এবার আমি একটু দুধ দিয়ে দেবো। এবার আমি এটা মেখে নিই। ছেনতে ছেনতে দুধ যতটা ছেঁকেছিলাম সব দিয়ে দিছি, আর একটু দুধ লাগবে দিয়ে দেবো। বেশি কলা দিলে আবার দুধ লাগতো না, কিন্তু বেশি কলা দিলে আবার কলা কলা গন্ধ আসবে, তার জন্য আমি দুধ দিয়ে জিনিসটাকে ভালো করে নিলাম। সামান্য লবণ দিয়ে দেবো। সামান্য লবণ না দিলে একটা যে স্বাদ জিনিসটা, নুনের স্বাদ একটু আলাদা, যতই চিনি দিই। সামান্য দেবো, বেশি দেবো না। এটা আমার মাখানো হয়ে গেছে। এবার 15-20 মিনিট আমি ঢেকে রাখবো। ঢাকনাটা দাও, এটা দিয়ে আমি ঢেকে রাখবো 15-20 মিনিট। এবার আমার রেডি হয়ে গেছে, 10-15 মিনিট হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরাই দিই।
দিলাম। এবার তেল দিয়ে দেবো, সাদা তেল। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে দেখি। সুন্দর নরম হয়েছে। ছোট ছোট বানাই, এই কটাই হোক আগে। এবার দিয়ে দেখলাম অল্প করে, দেখি কেমন হয়। যখন লালচে লালচে হয়ে যাবে তখন একটু গ্যাসটা কমায় দেবো। হালকা আছে, আস্তে আস্তে ভালো হবে। আর বেশি আঁচ দিয়ে দিলে আবার উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে কাঁচা থাকবে। ফুলছে ভালো, এখনো হয় নাই, আস্তে আস্তে হবে। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমার বড়া ভাজা হয়ে গেছে, আর একবার দিলে হয়ে যাবে।
আমার একটা দাও তো।
আমার বানানো কমপ্লিট, আমার গামলা শেষ হয়ে গেছে। এবার মার জন্য কলা ছাড়া কড়াইতে করে কি বানাবো দেখি। মা কি খায়,
ওই এটা তো বলে না পিয়ার বাবার জন্য।
মার জন্য আর মার ছেলের জন্য বানাবো সুগার ফ্রি। আমার বড়া ভাজা হয়ে গেছে।
বড়া ভাজা হয়ে গেছে। আর তিতলি বাড়ি নাই, মামা বাড়ি গেছে। আর রিয়া আসে নাই, রিয়া পরীক্ষা আছে, প্রজেক্ট লিখছে, এই জন্য রিয়া আসতে পারে নাই। তা রিয়ার জন্য আমি পাঠিয়ে দেবো। বাড়িতে খোকন আছে, দুলাল আছে, পঙ্কজ আছে, মেজ বউ আছে, মেজ বোন, ওদের জন্য পাঠিয়ে দেবো, সবার জন্যই পাঠাবো। এবার আমি মার জন্য আর মার ছেলের জন্য সুগার ফ্রি বানাই, দেখতে থাকো। লঙ্কা আর চালের গুঁড়ো নিয়ে চলে আইছি, লবণ দিয়ে দিই, লঙ্কাটা হাত দিয়ে ডলে দিই। লঙ্কা বাটা হয়ে গেছে, লঙ্কা আমি হাত দিয়েই বেটে নিচ্ছি। হয়েছে না লঙ্কা বাটা? গরম জল হয়ে গেছে। এবার চালের গুঁড়ো দিয়ে দেবো। এবার এটা ঘুটানো হয়ে গেছে, হাতা দিয়ে চেষ্টা করলাম তা হয় নাই। এবার এই ডিম গোটার এটা দিয়ে ঘুটে নিচ্ছি। এবার আমি তাওয়া বসাইছি, তাওয়াতে এটা ভেজে নেব। সামান্য তেল দিয়ে দিলাম। এটা একটু মোটা মোটাই হবে, পাতলা হবে না। একটু ঢেকে দেবো। এবার ঢাকনা তুলে দেখি সিদ্ধ হয়েছে নাকি। এটা ভালোই হয়েছে। এগুলো মোটা মোটাই হয়, পাতলা হয় না।
ও মা, ঘুম পেয়ে গেল তো।
আমার এবার ইয়ে কর,
কি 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 এটা কি? মামা যেন বানাবাড়ি একটা
আমার 4-5টা দেবে। খা, থালায় প্লেটে প্লেটে দে পিসিরে, আর তুই খা। আর ঠাকুমার জন্য এই যে বানাইছি,
আমার ওইগুলো বড় দিস না।
ঠাকুমার বড়া দিও না, এই যে মার জন্য এই যে আলাদা।
ওই থালাটা দাও তাহলে ঠাকুমারে।
আর রিয়ার জন্য পেলে বড়।
আর ওই সে পাঠিয়ে দেবো বলো।
হ্যাঁ,
সুন্দর সেদ্ধ হয়েছে।
না পিয়া ঠাকুমার দাও।
নাও ঠাম্মা, দেখতে কি সুন্দর হয়েছে দেখো না? অবশ্যই দেখো, এটা মায়ের বাবার জন্য বানাচ্ছে। ভালো হয়েছে কিন্তু, কম শক্ত শক্ত হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
বড় করবো
না
ওই পিঠা তো ভালোই হয় খাইতে।
ওটা ভালো হয়েছে মা? তার মানে তোর বৌমা আমাদের খারাপ জিনিস খাওয়াচ্ছে না, তাই তো?
পিয়া পিসিরা এগুলো দিস.
দাও একটা দাও।
ও মা ভাল লাগছে মা?
ভালো লাগতেছে।
হ্যাঁ ঝাল নুন ঠিক আছে?
না ঠিক আছে।
আমার বড়া কেমন হয়েছে?
বড় ভালো হয়েছে বৌদি।
ভালো হয়েছে? মিষ্টি হয়েছে?
হেভি হয়েছে,
হেভি হয়েছে,
টেস্ট হয়েছে?
কড়া কড়া হয়েছে বেশ।
নারকেলের গন্ধ আসে নাকি?
অল্প
তুমি ভালো।
কিন্তু ভালো হয়েছে। নারকেল তো অনেকটা না
আর কলা কলা ভালো লাগে নাকি? অল্পই তো কলা দিছি আমি, খুব বেশি কলা দিই নাই।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। বাড়িতে তোর কাকা তোর কাকি বোনি রয়েছে, সবার জন্য পাঠিয়ে দেবো। একদিক দিয়ে বানাচ্ছি আর একদিকে গরম গরম তোমরা খাও, ভালো লাগবে। এগুলো লঙ্কা দিয়ে ঝাল তো, ঝাল পিঠে গরম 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 ভালো লাগবে।
আর
এটা তো পিসিরে দেবো।
দিয়ে দাও।
আমার বোনের এইটা এবার পিয়ারে দেবো, তাই তো?
একটা দাও।
একটা
মার খাওয়া হয়ে গেছে?
না আমার খাওয়া গেছে।
মরুরে একটা দাও।
না আর নেবো না দাদা, আমি
হ্যাঁ
মা আর নেবে না?
অনেকটা পাচ্ছি, আর নেবো না।
না না
পিয়া, ওইগুলো খাবি না?
আর নেবো না।
হ্যাঁ তুমি খেয়ে না, তারপরে খাবে একটা।
তাহলে আমি এখন খাবো। বানিয়েছে ওটা পিয়া নিয়ে নিয়েছে, পিয়াকে দিলাম যে তুই খেয়ে নে, তা ও তার জন্য খাচ্ছে।
আমি এক পিস খাবো বলেই আমি নিয়ে নিচ্ছি আগে।
বেশ, কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা, আর আমারটা এখন রেডি হচ্ছে নাকি?
তোমারটা আমি ডিজাইন করে করে দিছি,
বেশ বেশ, ভালো জিনিস, ভালো করে একটু কড়া ভাজা করো, ঠিক আছে?
কত সুন্দর ডিজাইন।
ওই দেখি, হ্যাঁ ভালো আছে, চলে যাও চলে যাও।
ঠিক আছে।
এই যে আমার চালের গুঁড়ির পরোটা, আমি এখন এটা খেয়ে দেখি কেমন হয়েছে। সবাই তো খেলো, তা আমি একটু খেয়ে দেখি।
ভালোই এসে তো মশমশ হয়েছে কিন্তু একটু, খুব ভালো হয়েছে, বুঝলে?
হ্যাঁ, ভালো হয়েছে।
হুম হুম ভালো হয়েছে, ভালো হয়েছে এই কারণে লঙ্কাটা দিয়েছো, লবণটা পারফেক্ট হয়েছে।
ঝাল হয়েছে, ঝাল হয়েছে।
হুম, হ্যাঁ ঝাল হয়েছে এই জন্যে। কিন্তু আজকে রাত্রে এই একটাতে আমার কিন্তু পেট ভরে যাবে, কেননা আগেও কিছু কিছু এটা ওটা খেয়েছি, মিথ্যা কথা বলবো না। বড়োর কাছ থেকে খানিক নিয়ে খেলাম, মায়ের কাছ থেকে খানিক নিয়ে খেলাম, তার জন্য একটাতে আমার হয়ে যাবে কিন্তু। যাক, আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পারলেন, অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।